শুভ সকাল বন্ধুরা। ঘড়ির কাঁটা এখন সাতটা পঁয়ত্রিশের ঘরে। ভাতের হাঁড়ির জল বসিয়ে দিয়ে চলে এসেছি। আমার কথা বলছি আমি, তুমি মুখটা বন্ধ রাখো। এখানে আমার গুগুই দেখতে দেখতে, আরে দাঁড়া না, বলতে দে না, চাচ্ছি কাহেকো। টিনটিন এখন ছাড়া আছে, গুড্ডি আটকানো আছে। এরা দুজন খুঁদি কাটতে এখন ব্যস্ত আছে, ওরা দুজন সিপাহীর মতো ডাক দিতে ব্যস্ত আছে। গুড়গুড়ি উঠতে চাইছে, বলে মা আমাকে একটু তুলে দে না। গুগুই না দে না, বক বক কম করবি, আগে তুলে দে না, দে না, একটু পিছনটা ঠেলে দে, একটু ঠেলে দিলেই উঠে পড়বো। দাঁড়া, ওর পিছনটা একটু ঠেলে দিই। এদের কাণ্ডটা একবার দেখাই। হ্যাঁ, এই খুবলিগুলো করে জানলার গ্রিলগুলো আটকাই, ট্রাইপডটা আমার ফেলেই দেবে। এই দুটো এত খুঁদি কাটছে। আর এই যেমন গুডি গুডি আটকানো আছে আমার গুড্ডি গুডি গুডি গুডু মা ছেড়ে দে না, এবার যাই, অনেকক্ষণ তো হলো। চিনিটাকে এবার একটু আটকা না, আর ভাল লাগে না। মাকে ছেড়ে দেবো কি বলিস? লড়াই কে করে রে? হ্যাঁ, সকালবেলা দেখো বিছনাটার আর কোনো রদিবদি থাকবে? হ্যাঁ, এরা দুজন, এরা দুজন, এ কি খেলা বলো তো? হ্যাঁ, এদের একটা গড়ের মাঠ পেলে ওই সেই ধর্মতলা একটা বড় মাঠ আছে, ওই মাঠে যেয়ে ওদের ছেড়ে দিতে হবে। ব্যাস ব্যাস, এখানে ডিউটি। কে যাচ্ছে কে বেরোচ্ছে দেখছো? হ্যাঁ, ও মুন্ডি বার করে দিয়ে দেখছে কোথায় কেউ তো নেই। এই লাঠিটা কোথায় গেল রে? যাবি তো? গুটিটাকে ছাড়বো তো। আই চিনি, আয়, চলায় চলো চলো চলো, যাবে না দেখছো? চলে চলে চলে, আয় আয় আয়, চিনিকে ছাড়। আসবে না, দেখো গুডিটাকে ছাড়বো তো। আয় চলে আয় চিনি, আয় আয়। কই রে টিনটিনা? আসছে না দেখছো? আসবে না। সালা বদমাইশ হয়ে গেছে ছাড়া থেকে থেকে। ওরে সালা দাদার পাশে গিয়ে শুয়ে পড়েছে, আসবে না। এই যে এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, এবার নামাবো আর একটু ফুটে গেলে। আজকে হবে বোয়াল মাছের মাথার ঝাল। আর এই যে আমার বাচ্চারা সব চা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কখন মা চা বসাবে চা খাবে। দেখো সব বাচ্চারা এসে গেছে, এখানে মোটু এসে গেছে, এখানে তো নোনা এসে বসেই পড়েছে। আমার নোনাটা ছনটা বুড়ি হয়ে গেছে। চলো আগে চা করে চা খেয়ে তারপর রান্না। নেয় রে নোনা, হ্যাঁ নইলে ওরা শুনবেই না। চলো এই তো আমার বুদ্ধি চা খাবে বলছে, বলে চা হতে আর কত দেরি আছে জিজ্ঞেস করছে। বসিয়ে দিয়েছি চা, দাঁড়া একটু চাটা তো হতে দিতে হবে নাকি।
আজকালের বুদ্ধি বুড়ি চা খাবে চা খাবে। ওখানে চা বসিয়েছি, তার মানে ওর সাথে নন্নাও চলে এসেছে। আবার রেখে যাচ্ছে, এই তুই কেন এলি, এই তুই কেন এসেছিস, এটা আমার জায়গা জানিস না, আমার মা আমার নামে দলিলে লিখে দিয়েছে এই জায়গাটা, এখানে শুধুমাত্র গুড্ডিরা নিয়ে আসবে আর কেউ আসবে না, তুই কেন এলি? তুই চুলকে নিয়ে আগে, তারপর ডাকবো। মায়ের হাতে চা রেডি, এবার গুড়গুড়ির নাচন দেখো। চ মধু চ, এই তো চা খাবো তো, চলো চলো চলো, হ্যাঁ এসো এসো এসো, চলো চলো যেতে হবে তো, চলো। যাচ্ছে, ও কি আনন্দ, চা খাবো আমরা, চা খাবো, ও মা চা খাবো। হ্যাঁ এই নোনতা আমাকে কামড়াবি না। সাথে একটা ঘটনা না শেয়ার করে পারলাম না, যদি দেখাতে পারতাম একটা ফোন তো দেখাবো কি করে। আমি ফোনটাতে ভিডিও দেখছি, ঠিক আছে, এখানে মিকা শুয়ে আছে, ভিডিওটা দেখছি, একজন শাঁখ বাজাচ্ছে আর তার একটা দেশি ডগি কুকুর যেরকম রানী শাঁখ বাজায় উ করে সেরকম করে শাঁখ বাজাচ্ছে। মিকা আমার পাশে বসে আছে, ও আমার ফোনের দিকে কিছুক্ষণ দেখে এরকম হেঁট হয়ে রানীকে দেখছে, রানী এখানে শুয়ে আছে, যে শাঁখটা কি ও বাজাচ্ছে। মানে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। আমার যদি আরেকটা ফোন থাকতো, সেখানে যদি ভিডিওটা ওকে দেখাতাম, এটা যদি ক্যামেরা বন্দি করতে পারতাম, তোমরা দেখতে পারতে। ওই যে মিকা সুন্দরী কি দেখো, ও পুরো রানীকে দেখছে যে ওই মাত্র একমাত্র বাড়িতে শাঁখ বাজায়, এখান থেকে বসে ওকে দেখছে যে ও বাজাচ্ছে কিনা শাঁখটা। আমি গো এখন জানলা দেখতে ব্যস্ত।